প্রিয় বগুড়াবাসী, আমি বর্তমান আছি আমাদের সেই শাহজাহানপুর উপজেলার সেই টেঙ্গামাগুর মেলাত। কিন্তু এই টেঙ্গামাগুর মেলাত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমও উঠেছে, আমও পাওয়া যাচ্ছে এই টেঙ্গামাগুর মেলাত। খালি আমি লয়, আমের সাথে সাথে আপনারা পাবেন লিচু। দেখেন অসংখ্য ধরনের কিন্তু লিচু আছে, চায়না থ্রি আছে, তারপরে বিভিন্ন ধরনের কিন্তু লিচু আছে। দেখেন ইতিমধ্যে কিন্তু তারা কিন্তু লিচু বিক্রি করা শুরু করে দিছে। দেখেন তো দেখেন কত ভিড় লাগে গেছে কাস্টমারেরা লিচু খাওয়ার জন্য। বছরের প্রথম শুরুর দিকে কিন্তু এখন নতুন লিচু। তো সামনে আবার দেখতে পাচ্ছি বিভিন্ন জাতের আম আছে, তো আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। দেখেন বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আমার সামনে আম দেখতে পাচ্ছেন। তো এলাম কত দূর থেকে যাচ্ছে চাচার কাছ থেকে একটু জানে নেবো। আসসালামু আলাইকুম। আর এই চাচার থেকে একটু জানে নেবো, কোথা থেকে নিচ্ছে,
এটা যশোর সাতক্ষীরা থেকে নিয়ে আসা। এটা যশোর সাতক্ষীরার আম ভাই, বাংলাদেশের মতন সর্বপ্রথম ওখানে আম লাগে।
কত দূর থেকে আম নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, এই মেলা আমরা প্রতি বছরই করি, এই বছরও নিয়ত করে নিয়ে আসা। লিচু নিয়ে আসা ঈশ্বরদী থেকে, পাবনা।
প্রিয় দর্শক, আপনারা তো বুঝতে পারছেন কত দূর থেকে তাহলে এই মেলার ফল আসিচ্ছে। তো আপনারা যারা এখনও আসেননি তারা তাড়াতাড়ি করে চলে আসেন।